আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা, আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে, আলহামদুলিল্লাহ। তো এখানে আদা রসুন ব্লেন্ডার করে নিচ্ছি, দিয়ে দিলাম তেলের ভিতর। এখন আমি পেঁয়াজ রসুনটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন এটা আমি লাড়া দিয়ে নেব। তো লাড়া দেওয়া হয়ে গেছে। এখন এক চামচ করে সব দিচ্ছি, লবণ এক চামচ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব টক দইটা। টক দইটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। টক দইটা দিলে মাংসের একটা সুন্দর ফ্লেভার আসে। তো এখন মাংসটা দিয়ে দেব। এটা হলো গরুর মাংস। ভালো করে যত কষানো যায় অত মানে ভালো লাগে তরকারি। এখন তেল থেকে মানে মাংসের তেল থেকে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাতে বোঝা যাচ্ছে কষানো প্রায় হয়ে এসেছে। তো একটা ঢাকনাতে ডেকে দেব। এখন আবার ঢাকনাটা খুলে আবার একটু লাড়া দিয়ে নেব। মানে লাকড়ি দিয়ে রান্না করা অনেক ভাপ হয়, কিন্তু লাকড়ি রান্না করা অনেক টেস্ট হয়। আমি দুইটা শুকনো মরিচ এভাবে দিয়ে দিয়েছি। দেখুন আমার কষানো হয়ে গেছে।
একদম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা হলো চালের রুটি দিয়ে খাবো, তো একটু পানি না হলে খাবো কি দিয়ে, মানে ঝোলটা দিয়েই খাওয়া হবে, সেই জন্য একটু পানির পরিমাণ একটু বেশি দেওয়া হয়ে গেছে। আর তার ছাড়া সিদ্ধ হবে। তো রান্না আমার হয়ে গেছে মাংস।
ধান বাবা কম বস্তা ভরে দিছে, আর মুরগি ধরা লাগবে আবার আলো চাল দিছে এক বস্তা, আলো চাল দিয়ে আর কি করবো?
আমি দিয়ে দিয়েছি এলাচ গুঁড়ো, দারচিনি গুঁড়ো, আর দিয়ে দিয়েছি শুকনো ভাজা জিরো, জিরে দিয়ে দিয়েছি।
তা আমি কছি কি ওই আতাল সব ধানের সাথে বানিয়ে আনেন গাছি গুঁড়ো শুদ্ধ তলে বেশি জন্য লাগ।
আর এখানে আমি চালের রুটিটা একটু মানে আটা আটা একটু ই করে নেব। তো হয়ে গেছে আমার। এখন ভালো করে মতে নিলাম। এ দেখুন ফুলকো ফুলকো কি সুন্দর রুটি হচ্ছে, প্রত্যেকটা রুটি ফুলকো ফুলকো হচ্ছে, অসাধারণ ফুলকো রুটি খেতে লাগে। দেখুন আমার হয়ে গেছে প্রায়। আমার ক্যামেরা স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, তো অনেক হেল্প করে ক্যামেরা স্ট্যান্ডটা, আমার কেউ মানে ধরার মতো নেই, মানে মোবাইলটা ধরার মতো, সেজন্য আমি ক্যামেরাটা ক্যামেরা স্ট্যান্ডটা কিনেছি। তো ভিডিওটা যদি কোথাও না কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনকে অন করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।